মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সূরাতুল আলে ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ বলেছেন, যারা আমার রাস্তার মধ্যে শাহাদাত বরণ করেছে তাদেরকে তোমরা মরা বলে, তাহসাবান্না মানে ধারণা করা, তারা মরা বলে তোমরা ধারণা করবে না। বাল আহইয়া, তারা জীবিত, জিন্দা জিন্দা, আহইয়া ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা জিন্দা, তারা জীবিত। তোমরা বুঝো না, তোমরা বুঝো না, তাদের কবরের মধ্যে আমি আল্লাহ নিয়মিত রিজিকের ব্যবস্থা করে দেই। আর একটু আওয়াজ বলুন সুবহান। আজকে খুতবার মধ্যে এসেছে আমার নবী কামলিওয়ালা নবী ইরশাদ করেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আনবিয়া আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন। আমার নবী বলেছেন, নবী বলেন সমস্ত নবী কবরের মধ্যে জিন্দা। কবরের মধ্যে কি? ঠিক আছে, ঠিক আছে। সমস্ত নবী কবরের মধ্যে জিন্দা। কবরের মধ্যে কোন নবী মরা নেই, তারা কবরের মধ্যে বসে থাকে না, তারা কবরের মধ্যে বসে থাকে না, ঘুমিয়ে থাকে না, তারা কবরের মধ্যে, রওজা আকদাসের মধ্যে, রওজা মুবারকের মধ্যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সর্ব অবস্থায় আল্লাহর নামাজ আদায় করে।
আমরা দুনিয়ায় থাকতে নামাজ পড়ি না, আর তারা কবরে যাওয়ার পরেও সব সময় আল্লাহর নামাজ আদায় করে থাকেন। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আছে, কদ রাআইতুনি ফি জামাআতিন মিনাল আনবিয়া। আমার রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, আমি যখন আমি স্বয়ং রসুল নিজেকে মেরাজের রাতে একদল নবীদের মাঝে পেলাম, মানে সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন গেছে, দেখতে পেলাম অনেকগুলো নবী, লক্ষ লক্ষ নবী, হাজার হাজার নবী, অসংখ্য রসুল আছে। আমি দেখতে পেয়েছি এক একজন নবী এক একটা ফরিয়াদ নিয়ে, আরজি নিয়ে আমার জন্য অপেক্ষা করেছে। জিবরাইল আমিন আজান দিয়েছে, জিবরাইল আমিন আজান দিয়েছে, আমার নবী মুক্তাদি নয়, ইমাম হয়েছেন। নবী আমার আদব দেখিয়ে ইব্রাহিম নবীকে বলে, ও আমার আব্বা জান, ও আমার জাতির পিতা, আপনি একটু নামাজের ইমামতি করেন। আর একটু আওয়াজ বলুন। ইব্রাহিম আলাইহিস সালামকে আমার রসুল বলতেছেন, আপনি কি ইমামতি করেন? ইব্রাহিম নবী বলতেছে, ও আমার পেয়ারা রসুল, আজকে এখানে কারো ইমামতি গ্রহণযোগ্য হবে না, আজকে শুধুমাত্র আপনি রসুলের ইমামতিতে আমরা সমস্ত নবীগণ নামাজ পড়ব। কত ক্ষমতা! আমার রসুল বলেছেন, ফাইজা মূসা কাইমুন ইউসাল্লি। আমি দেখতে পেয়েছি মেরাজের রাতে আমি যখন আকাশের দিকে উড়ে যাচ্ছিলাম, আমি দেখতে পেয়েছি ফাইজা মূসা, মূসা নবী কাইমুন ইউসাল্লি, কবরের মধ্যে বসে থাকে নাই। হযরত মূসা নবী কবরের ভিতর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। আর একটু আওয়াজ বলুন। ও গো মদিনা মনোয়ারা হে, ও গো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা है, ওগো মদিনা মনোয়ারা। কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা, ওগো মদিনা মনোয়ারা है, ওগো মদিনা মনোয়ারা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। আমার নবী বলেন, আমি মুসা নবীকে দেখেছি দাঁড়িয়ে নামাজ পড়েছে। কোথায়? আপন রওজা মুবারকের ভিতরে। আচ্ছা, নবী যদি দেওয়ালের পিছে কি আছে এগুলা যদি না দেখে, তো মুসা নবীর কবরের মাটির ভিতর কেমনে দেখেছে? সুবহানাল্লাহ বলুন না। নবীর জন্য কোনো পর্দা, কোনো পর্দাই নেই। আমার নবীর জন্য কোনো পর্দা লাগে না। আমার নবী বেমেসাল, যার কোনো মেসাল নেই। वो खुदा ने वो खुदा ने मर्तबा तुझको दिया, न किसी को मिली न किसी को मिला। सुभान अल्लाह। वो खुदा ने मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला। कोई तो जैसा हुआ है ना होगा शाह, कोई तो जैसा हुआ है ना होगा शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। सलात मियां।
সালাম। শায়ের কি বলেন? जिसका कोई सानी नहीं वो नबी हमारा। একসাথে বলেন, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। जोड़ फर है तूफान भी, ऐ डगमगाए नैया भी, जोड़ फर है तूफान भी, डगमगाए नैया भी, आप जब करम कर दे, आप जब करम कर दे तो सामने किनारा है, आप जब करम कर दे तो सामने किनारा है। सलातुनिया সালাম। অপর হাদিসের মধ্যে আমার রাসূল বলেছেন, ওয়াইজা ইব্রাহিম কাইমুন ইউসাল্লি, আমি ওই সময় দেখতে পেয়েছি মুসা নবী রওজার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, ঈসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে রওজার ভিতরে নামাজ পড়ে। আমার নবী বলেছেন, ওয়াইজা ইব্রাহিম কাইমুন ইউসাল্লি, আমি দেখতে পেয়েছি আমার আদি পিতা, আমার জাতির পিতা হযরত ইব্রাহিম নবী রওজা মুবারকের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। আমার রাসূল আরো বলেছেন, আশবাহুন নাস বিহি সাহিবুকুম, আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি ইব্রাহিম নবী হুবহু আমি রসুলের মতো দেখতে, মানে একদম সাদৃশ্যপূর্ণ। কারণ আমার ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেছেন, ওয়াবআস ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, আল্লাহ আখিরি নবী তো তুমি পাঠাবে, পাঠাবে তো পাঠাবে, আল্লাহ তুমি আমার বংশ দিয়ে পাঠিয়ে দাও।
এই জন্য আমার নবী বলেছেন, আমি দুই কুরবানির ফসল, আনা ইবনু জাবিহাইন, হাদিসের মধ্যে আছে, আমি দুই কুরবানির ফসল। এক হলো হযরতে আব্দুল মুত্তালিবের কুরবানি, আর এক হলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। সুবহানাল্লাহ বলুন না। দুইজন কুরবানি ছিল, মানুষ এর রক্ত দিয়ে শেষ হওয়ার কথা, শেষ হয় নাই। আমার রসুলের নাতি ইমামে হুসাইনের গরদান দিয়ে, রক্ত দিয়ে আমার রসুলের কুরবানি পরিপূর্ণ হয়েছে। আরেকটা আওয়াজে বলুন, সেই নবীর উম্মত আমরা। আমার রসুল কি বলেছেন? আশবাহুন নাস বিহি সাহিবুকুম ইয়ানি নাফসাহু। আমি দেখতে পেয়েছি অনেকগুলা নবী আমার সাথে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ পড়ার জন্য এসেছেন। আর একটু আওয়াজ বলুন। ফাহানাতিস সালাত, যখন নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজের সময় হয়েছে, নামাজের যখন টাইম হয়ে গেছে, আমার নবী বলেন ফাআম ফাআমামতুহুম ফাআমামতুহুম, আমি নবী ইমামতি করেছি, আর সমস্ত ইমামগণ, সমস্ত নবীগণ, সমস্ত রসুলগণ আমি নবীর পিছনে একতাদা করেছিল। ফাআমামতুহুম, আমি নবী ইমামতি করেছি, আর আমার পিছনে সমস্ত নবীরা মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা ডিজিটাল মুসল্লি, খুতবা শুরু হয়ে গেলে তারপর মুসল্লি নামাজ পড়তে আসে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন আজান শুনবে জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই', ব্যবসা বাণিজ্য সব বন্ধ, দোকানপাট বন্ধ, ঘরের দরজা বন্ধ, কাজকর্ম বন্ধ, এসে তোমরা জুমার মসজিদের মধ্যে চলে আসো। আরেকটু আওয়াজে বলুন। কিতাবের নাম কোরআন শরীফ, সূরা সূরার নাম সূরাতুল জুমা, সূরাতুল জুমা।
ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ বলেছেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আজান দেওয়ার পরে কোনো কল্যাণ নাই, বালা কিছু নাই, বেচা কিনা নাই। তোমাদের জন্য উত্তম হলো ব্যবসা বন্ধ করে জুমার দিন জুমার মসজিদে চলে আসা। সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুল বলেছেন, আগের কাতারে কত সওয়াব, এটা যদি মানুষ জানতো, চল্লিশ বছর আগে এসে আগের কাতার ধরে বসে থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? এখন তো ঠেলিয়েরও সামনের কাতারত আনা ন যায়। জগ দে আই বই থাইবো, যারা আইয়ন, ইয়ান তো ভালা হতা। জগ দে আইবো, ঠেলিয়েরও সামনের কাতারত আনান ন যায়। সুযোগ পাইলে গুরা গুরা ফোয়া হুদুর ওরে তুলি দে। আছে না নাই? আরো ফতোয়াতে দেখি, বা গুরা ফুয়াইন্তর তো সওয়াব বেশি। তো গুরা ফুয়াইবার ফেনত মাঝে যদি এক ফোঁটা ফসরাব তাইলে, প্রস্রাব করে পানি খরচ না করে যদি ও ফ্যান এটা যদি পরে চলে আসে, ও তো জানে না শরীয়তের বিধান, ওর প্যান্টের মধ্যে যদি এক ফোঁটা নাফাক কিছু থাকে, ওই এক ফোঁটা নাফাকের কারণে পুরা কাতার মুসল্লিদের নামাজ মকরুহ হয়ে যাবে। ঠিক না বেঠিক? তো আবেগের বশবর্তী হয়ে ছোট বাচ্চাদেরকে সামনে তুলে দিবেন না। হ্যাঁ, বাচ্চারা মসজিদে আসলে ওরা সেজদা করা শিখবে, রুকু করা শিখবে, কিভাবে হাত তুলতে হয় সেবা সেটা শিখবে, আল্লাহকে কেমনে ডাকতে হয় সেটা শিখবে। তবে বাচ্চাদেরকে ঘরের মধ্যে থাকতে বুঝাইতে হবে যে মসজিদের মধ্যে দুষ্টামি করতে পারবে না, নামাজের সময় মারামারি করা যাবে না। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের বাচ্চারা তেমন দুষ্ট নয়, মাঝে মধ্যে শয়তানে লারা দিলে একটু ডিস্টার্ব করে আর কি, ঠিক না বেঠিক? মাঝে মধ্যে একটু শয়তানে লারে, প্রায় সময় তো চুপচাপ থাকে। এই এই ছোট বাচ্চারা, তোমাদের ফজিলত বর্ণনা করতেছি, আরো সামনে আসো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি। আমার নবী বলেছেন, যখন শুক্রবার আসবে, জুমার দিন হবে, তোমরা বেশি বেশি করে আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বে।
আকবরুদ্দা, আমার মনে হয় না বোয়ালখালীর কোন মসজিদের মধ্যে সালাম ফিরানোর পরে দুরূদ শরীফ পড়া হয়। মানে আমরা যেভাবে পড়ি, সাল্লি আলা রসুলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সালাতু রব্বি আলা মুহাম্মদ, সালামু রব্বি।